আমরা যাদের হিংসা করি তাদের সুখের চেয়ে আমাদের হিংসা সর্বদা দীর্ঘস্থায়ী হয়। ঈর্ষা জিনিসটার মধ্যে এমন সত্য আছে যা কিছু সুখের সেটি সকলের পাওয়া উচিত ছিল। হিংসা নিজের আত্মাকে ছোট করে, অন্যের ক্ষতি করার প্রবণতা বাড়িয়ে দেয়। হিংসা নিজের ছাড়া অন্যের কোনো ক্ষতি করতে পারে না। আপনি একই সাথে হিংসুক ও সুখী হতে পারবেন না। অস্ত্রের জোরে আপনি সারা পৃথিবী জয় করতে পারেন। হিংসা দিয়ে কখনো হিংসাকে হত্যা করা যায় না। আগুন নেভাতে যেমন জলের প্রয়োজন, হিংসাকে জয় করতে তেমনই প্রেমের প্রয়োজন। হিংসা অন্ধ এবং সে অন্যের গুণগুলো কখনোই দেখে না। মানুষের অনুকম্পা পাওয়ার চেয়ে মানুষের ঈর্ষা পাওয়া শ্রেয়। হিংসা ও প্রশান্তি কখনোই একসাথে থাকতে পারে না। মরীচিকা লোহাকে বিনষ্ট করে দেয়, তেমনি হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। হিংসা করে ব্যর্থ তারা, তবে সফলরাও হিংসা করে, কিন্তু সেই হিংসা তাদের আরও বড় করে তোলে। তারা কারো সফলতা দেখে ঈর্ষাকৃত হয়ে উদ্যম বাড়িয়ে দেয়। ইতিহাসের পাতা খুলে দেখা যায়, হিংসা এবং পরশ্রীকাতরতা মানুষকে মানুষের বিরুদ্ধে সংঘর্ষ এবং হানাহানিতে লিপ্ত করেছে। হিংসা দিয়ে কখনো হিংসাকে হত্যা করা যায় না। কোনো হিংসুটে লোকের পাশে বাস করার চেয়ে হিংস্র বাঘের প্রতিবেশী হওয়া অনেক ভালো। হিংসা মানুষকে নিচে নামিয়ে দেয় আর অনুপ্রেরণা উপরে ওঠাতে বিশেষভাবে সাহায্য করে। যখন তুমি ভালো কিছু করতে থাকবে তখন তোমাকে হিংসা করবে, তুমি না চাইতেও শত্রু বানাবে। হিংসা অন্যের দিকে লক্ষ্য করে এবং আঘাত করে। এমনকি মহৎ উদ্দেশ্য সাধনের জন্য আমি হিংসার আশ্রয় গ্রহণ করার ঘোর বিরোধী। মানুষ জলে আটকায় না, আটকায় চোরাবালিতে। তাদের থেকে দূরে থাকা উচিত যারা পেছন থেকে ছুরি মারে। তোমরা হিংসা করা থেকে আত্মরক্ষা করো। হিংসা হচ্ছে আত্মার রোগ। তুমি তার জন্য কাঁদো, কারণ তুমি তাকে এখনো ভালোবাসো। তোমার কান্না দেখে সে হাসে, কারণ সে কখনোই তোমাকে ভালোবাসেনি। শুধু সময়ের প্রয়োজনে কাছে এসেছিল, আবার সময়ের পরিবর্তনে তোমায় ছেড়ে চলে গেছে। মাঝখানে যা কিছু হয়েছিল সব আবেগ, আর শেষে যা হয়েছে তা শুধুই প্রতারণা।
ভবিষ্যতে যার কাছে তুমি সবচেয়ে বড় কষ্টটি পাবে, আজ সে তোমার কাছে সবচেয়ে কাছের একজন মানুষ। তুমি কাউকে সহজে বোকা বানিয়ে দিতে পারবে অথবা কারো সরলতার সুযোগ নিয়ে ঠকিয়ে দিতে পারবে, কিন্তু নিজের বিবেকের কাছে একবার প্রশ্ন করে দেখো, নৈতিকতার দিক দিয়ে কি তুমি নিজেই হেরে গেলে না? আপনি যদি কাউকে প্রতারণা করতে সফল হন, তবে ভাববেন না যে সেই ব্যক্তিটি বোকা ছিল। সে আপনাকে বিশ্বাস করেছিল, কিন্তু আপনি তার যোগ্য ছিলেন না। মিথ্যা নিয়ে আপনি বেশি এগিয়ে যেতে পারেন, তবে আপনি আর ফিরে যেতে পারবেন না। আপনি আমার কাছে মিথ্যা বলেছিলেন বলে আমি বিরক্ত হচ্ছি না। আমি এখন থেকে আপনাকে বিশ্বাস করতে পারি না বলে মন খারাপ করছি। আন্তরিক স্নেহের সাথে আপনি যা করেছেন তার জন্য কখনো আক্ষেপ করবেন না। হৃদয় দিয়ে করা হয় এমন কোনো কিছুই কখনো বৃথা যায় না। মনে মনে প্রতিজ্ঞা করুন যে কখনোই আর কোনো কিছুর জন্য আক্ষেপ করবেন না এবং কখনো পেছনে ফিরে তাকাবেন না। আর এটাকেই জীবনের নিয়ম বানিয়ে নিন, কারণ আক্ষেপ, অনুশোচনা এগুলো হলো আপনার মানসিক শক্তির ভয়াবহ অপচয়। এটি শুধু আপনাকে সামনে চলতে বাধা তৈরি করতে পারে, আর কিছুই না। আমি যদি খুব সাবধানে আমার অতীতের দিকে ফিরে তাকাই, তবে সেখানে আক্ষেপের মতো কিছুই দেখতে পাই না। তবে হ্যাঁ, এমন কিছু জিনিস দেখতে পাই যেখানে একটু ছোট্ট সংশোধন করা যেত। আমার অতীতের সেই সকল সিদ্ধান্তের জন্য আমার আক্ষেপ হয়, সেগুলো আমি শিক্ষা হিসেবে গ্রহণ করি, কারণ আমি পারফেক্ট নই। অন্য সকলের মতোই আমারও ভুল হয়, হতেই পারে। আগামীকাল করতে পারবো এমন কোনো কাজ আজকে করো না। তোমার অকাল কর্মের জন্য হয়তো একদিন তোমাকে অনুতপ্ত করতে হবে, আক্ষেপ প্রকাশ করতে হবে। তাই তো এখন থেকে সচেতন হয়ে যাও। আজকের কাজ আজকেই করে সমাধান করো। কারোর জন্য কিছু থেমে না থাকলেও মনে কিছু আক্ষেপ থেকে যায়, যা কোনোদিন শেষ হয় না, শুধু জীবন ভরে কাঁদায়। পেছনের দিকে ফিরে তাকালে আমার যে কাজের জন্য প্রায়ই আক্ষেপ হয় তা হলো, আমি প্রায়শই যাদেরকে ভালোবেসেছি তাদেরকেই সেই কথা জানাতে পারিনি। আমি কথা এবং কর্মের মাধ্যমে যাদের কষ্ট দিয়েছি তাদের কাছে অনুতাপ ও আক্ষেপ প্রকাশ করার মতো ভাষা আমার জানা নেই। আমার দ্বারা যাদের ক্ষতি হয়েছে তাদের কাছে আমি সত্যিই দুঃখিত।
মাঝে মাঝে আমি বসে থাকি এবং ভাবি, মানুষ পরিবর্তন হয় আশার চেয়ে অনেক বেশি পেয়ে অথবা আশার চেয়ে অনেক কম পেয়ে। আমরা হয়তো অসংখ্যবার হতাশ হব, কিন্তু তারপরও অসংখ্যবার আমাদের আশা করতে হবে। ভবিষ্যতের স্বপ্ন নিয়ে আশা করার চেয়ে দারুণ কিছু আর নেই। পৃথিবীর সব বড় অর্জনগুলো সেই সব মানুষের দ্বারা হয়েছে যারা কখনো সম্ভাবনা না দেখার পরও আশা নিয়ে চেষ্টা করে গেছে। যতক্ষণ জীবন আছে ততক্ষণ আশা করে যাও। আশা কখনো হারিয়ে যায় না। যদি আজকের দিন শেষে তোমার সব আশা শেষ হয়ে যায়, কাল সকালে আবার তা নতুন করে জন্মাবে। আমি মূলত একজন আশাবাদী মানুষ। আমার এই স্বভাব জন্মগত, আবার চর্চাগত। আশাবাদী মানে আমি সবসময় আলোর দিকে মুখ ফিরিয়ে থাকি এবং সামনের দিকে চলি। যদি তোমার সামনে হতাশার কালো পাহাড় এসে দাঁড়ায়, তুমি তাতে আশার সুড়ঙ্গ কাটতে শুরু করো। সত্যিকার আশা হলো হতাশার মাঝে আশা করতে পারার মতো। যখন সব কিছু ভালো চলছে তখন আশা এমনিতেই আসে, কিন্তু খারাপ অবস্থা আশা করতে পারলেই আশার আসল ক্ষমতা টের পাওয়া যায়। পৃথিবীতে আজ পর্যন্ত যত বড় অর্জন হয়েছে তার পেছনে আশা ছিল সবচেয়ে বড় শক্তি।